ও ফুলের ডালাটা, এই হ্যাঁ, এটা ঠিক করে দে না, খুলে যাচ্ছে দেখ। এটা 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 দে, এটা দে। এই ডালাটা 101 টাকা দাম। এর মধ্যে খালি ফুল আছে, একটা পদ্ম ফুল আছে, পদ্ম ফুল, বাবার রুদ্রাক্ষ মালা, আকন্ত মালা, আর হচ্ছে জবা ফুল। এগুলোর মধ্যে কি আছে? বস্ত্র, ঠাকুরেরই জিনিস হবে হয়তো। কি অবস্থা, ওদিকটা যেন বেশি ভিড়। বৃষ্টি পড়ছে সেই সকাল থেকে, ভিজে ভিজে আবার ছাতা কিনতে হলো। বাড়ির থেকে ছাতা নিয়ে আসলেই ভালো হতো, কিন্তু এত বৃষ্টি নামবে বুঝতে পারিনি। খুব বৃষ্টি আর বৃষ্টি।
বলছে না ওয়াই দিলে ওয়াই দেবে।